হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনি সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন ইসমাইল মিউজিক সেন্টার। আজকে আনে করে নিয়ে গেতেছি এমন একটি জায়গায়, আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু একটা। আজকে আমাদের গ্রামের পাশেই কিন্তু এখানে ওয়াজ মাহফিল চলতেছে, আর ওয়াজ মাহফিলে কিন্তু বিশাল বড় মেলা বইছে। এই মেলাতে আসলেই আপনারা হয়তো বুঝতে পারবেন, ওয়াজের পাশাপাশি কিন্তু এরকম মেলা জাঁকজমক হয়ে থাকে। আসলে যারা গ্রামে থাকেন বা যাদের গ্রামে এরকম ওয়াজ মাহফিল হয় বা যারা মেলায় যান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি চলে আইছি আমাদের গ্রামের পাশেই একটা জায়গায়, এরকম ওয়াজ মাহফিল চলতেছে। এক পাশে ওয়াজ মাহফিল, আর এক পাশে দুনিয়ার বড় মেলা বসে হইছে। আমি তো ওয়াজে মানুষ যাই দিই, মানুষ তেমন নাই, কিন্তু এই মেলার ভিতরে বিভিন্ন রকমের মানুষ আইছে। মানুষে কেনাকাটা, খাওয়া দাওয়া, ধুমধাম দমদাম দাম শব্দ করতেছে, মনে হইতেছে যে বিয়ার একটা আয়োজন নিয়ে বসে রইছে, এরকম সিস্টেম। তো এইখানেও কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দোকানিরা কিন্তু দোকান নিয়ে বসে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ফুল, রং, ঘর সাজানোর জন্য আপনার যা লাগে সব কিছুই, টাকা থাকলে সব কিছুই মিলে। আর এখানে আইসা সব কিছু দেখলাম, এখানে ইসলামিক বিভিন্ন ধরনের ফ্রেম, ফটো ফ্রেম, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু কাকা নিয়ে বসে রয়েছে বিক্রি করার জন্যে। আজকে আমি আপনাদেরকে নিয়ে আইছি এরকম একটি ভিডিও উপহার দিব বলে। তো আজকে আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন গ্রামে কিন্তু এরকম ওয়াজ মাহফিলের পাশাপাশি কিন্তু এরকম দোকান নিয়ে বসে থাকে। এই কাকা দেখি বই, খাতা, কলম সব কিছু নিয়ে আইসা বসে রয়েছে। আবার আরেক সাইডে যাইয়া দেখি যে কসমেটিকের ভিড়ে হিড়িক পইরা গেছে, মহিলা কাস্টমার থেকে শুরু করে নিয়ে একবারে গুইদা বাচ্চা পর্যন্ত। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতেই পাচ্ছেন কী রকমের মেলা বসে, আর এই মেলাতে আসলে কিন্তু একবারে মনটা ফকফক হয়ে যায় গা। এখানে তো দেখতেছি খালি মেয়েদের জন্য কত কিছু, একবারে গয়না, নাকের গয়না, পাকের গয়না, শরীরের গয়না, কত রকমের গয়না, মালা পুঁতি দিয়ে নিয়ে সাজাইয়ে বইসা রয়েছে এই দোকানি ভাই। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর চমলক বাহিনী। আহা হা হা হা, মনটা বইরা জায়গা এখানে আসলে এবার। আর এখানে আইসি শুধু আমরা দুইটা মেয়েটে দেখার জন্য। ওরে মাই গড, ওয়াজ মাহফিলের পাশাপাশি এরকম দোকানপাট বসে, আর দোকানপাটে আসলে মাথা নষ্ট হয়ে যায়, কোনটা থেকে কোনটা কিনবো এরকম চিন্তা ভাবনা আমাদের মাথায় হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যাদের গ্রামে এরকম মেলা হয়, যারা যান এই মেলাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওয়াজের পাশাপাশি কিন্তু এরকম বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন জায়গা থেকে দোকানিরা আসে বিক্রি করার জন্য। আর আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কত রকমের খেলনা, কত রকমের গাড়ি তৈরি করছে। টাকার হইলে কি ভাইজান বলছে, টাকা থাকলে পুতুল নাচে, কথাটা একদম সত্য। এই মেলাতে আসলে না আসলে বুঝতেই পারতাম না। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন কত মানুষের ভিড় পড়ে গেছে।
ওয়াজের নামে ঠনটনা, মেলার নামে টনটনাস। এদিকে দেখি আরেক কাকা পুতুল মতুল মতুল নিয়ে সব কিছু নিয়ে বসে রইছে। কাকারে জিজ্ঞাসা করলাম, কাকা কেমন চলছে? কাকা বলে চলতেছে কোনো রকম। আমি কইলাম কোনো রকম কে, বেচা কিনি কিবা চলতেছে সেইটা কইন। কয় চলতেছে বাইস্তে, কি কমু আর বেচা কিনি তেমন ভালো না। আমি কইলাম কে ভালো না কে, এত বড় একটা ওয়াজ মাহফিলে আইছেন, এরকম জায়গায় আইছেন, বেচা কিনি হবে না কেন? কয় কইও না, মানুষের কাছে টাকা নাই, কিছু কিনে না। তাই কইলাম যে আচ্ছা না কিনলে না কিনলো, আমিও কিছু কিনবো না, খালি ভিডিও করে নিয়ে চইলা যাবো। তো সবাইকে ধন্যবাদ এরকম ভিডিও দেখার জন্য। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের এই চ্যানেলে এরকম বিভিন্ন ব্লগ ভিডিও আমরা আপলোড করে থাকি। এদিকে দেখলাম বন্দুকের নজর পড়ে গেল গা। ছোটোবেলায় এই বন্দুকগুলা দেখলে মনে চাইতো যে দশ বারোটা কিনে নিয়ে যাই, আর এখন পকেটে টাকা আছে কিন্তু বন্দুক কিনতে ইচ্ছা করে না, আর কি নাই কি করবো, বড় হইয়া গেছি গা, ভাল লাগে না। এদিকে দিয়ে আমার এক বন্ধু বলতে যাবে ভিডিও করো ভিডিও করো। আমি বললাম আচ্ছা দাঁড়া সব ভিডিও করবো। বন্দুক দেখে মাথা নষ্ট। যারা ছোট ছোট পোলাপান আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন তোমাদের বন্দুক নাকি ভালো লাগে, তোমরা মেলায় গেলে কোনটার দিকে চেয়ে থাকো। তো আমরা গেলে বন্দুক গাড়ি বিভিন্ন গাড়িগুলো কিনতে মন চাইতো কিন্তু কিনতে পারতাম না। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। হা হা।